আসসালামু আলাইকুম সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দু, হাজির হয়ে গেলাম third terminal assessment two thousand twenty five অর্থাৎ বার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ থ্রিতের ইংরেজি বিষয়ের একটি নমুনা প্রশ্ন নিয়ে। প্রশ্নটি প্র্যাকটিস করতে পারো, আশা করি তোমাদের উপকারে আসবে। সময় হচ্ছে তোমাদের দুই ঘন্টা ত্রিশ মিনিট, পূর্ণমান হচ্ছে একশো। Read the given text carefully and answer the questions নং one two three and four. মনোযোগ সহকারে প্যাসেজটি পড়ো এবং এখান থেকে এক নং, দুই নং, তিন নং এবং চার নং প্রশ্নের উত্তর দাও। তো বন্ধুরা, আশা করি তোমাদের সকলেরই প্যাসেজটি পড়া হয়েছে, নতুন করে আর পড়ে দেওয়ার প্রয়োজন মনে করছি না। আমি সরাসরি চলে যাচ্ছি এক নং প্রশ্নের উত্তরের মধ্যে। এক নং প্রশ্নের উত্তরে আছে fill in the blanks correctly from the given words. সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো। পাঁচটি থাকবে, পাঁচটিরই উত্তর দিতে হবে, পাঁচটির জন্য পাঁচ number. A little boy Nusair loves to play with his, শূন্যস্থানে হবে friends. He enjoys playing in the field. He comes back home. He comes back home. Nusair's mother is Jesmin Akter. E there are there are germs in the dirt. There are germs in the dirt. পাঁচটি শূন্যস্থান পাঁচটি শূন্যস্থান থাকবে, পাঁচটির জন্য পাঁচ নাম্বার থাকবে। তারপর হচ্ছে দুই নং প্রশ্নের উত্তর। দুই নং প্রশ্নের উত্তরে আছে write true for true, write T for true and F for false from the given statement. Nusair is a little boy, এটি true. B he doesn't love to play, এটি false. Nusair enjoys reading with friends, false. Nusair's mother is Rehena Akter, true. We should wash our hands properly, true. তিন নং প্রশ্নের উত্তরে আছে read the text again the read the text again and then answer the following questions. টেক্সটটি পুনরায় পড়তে বলছে এবং সেখান থেকে তোমাদেরকে এর নিচে যে পাঁচটি প্রশ্ন দেওয়া আছে পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। একটি প্রশ্নের মান পাঁচ ইয়া তিন করে তিন পাঁচা পনেরো। A who loves to play, কে খেলতে ভালোবাসে? Nusair's love to play. Nusair's love to play. B what is name of Nusair's mother, নুসাইরের mother মায়ের নাম কি? Nusair's mother name is Rehena Akter. C Which can make a which can make us sick. তারপর হচ্ছে why do we wash our hand, E when do we wash your hands. প্রশ্নের সবগুলো প্রশ্নের উত্তর তোমার গাইডে অথবা মেন বইয়ে দেওয়া আছে, পড়ে নিবে। চার নং প্রশ্নের উত্তরে আছে write a short composition about good habits at least five sentence. কমপক্ষে পাঁচটি বাক্যে গুড হ্যাবিট অর্থাৎ ভালো অভ্যাস সম্পর্কে একটি শর্ট কম্পোজিশন লিখতে হবে। এটাই হচ্ছে প্যারাগ্রাফ। আমি আমার চ্যানেলে গুড হ্যাবিটস প্যারাগ্রাফটা দেওয়া আছে, তোমরা চাইলে সেখান থেকে শিখে নিতে পারো অথবা your self. পাঁচ নং প্রশ্ন উত্তরে আছে write the following numbers in words any ten. দশটার জন্য দশ নাম্বার। এখানে সংখ্যায় দেওয়া আছে, তোমাদেরকে কথায় লিখতে হবে। Twelve, twenty one, thirty, thirty nine, forty, forty five, fifty, fifty four, fifty eight, sixty, sixty two, seventy. তোমাদেরকে যে কোনো দশটি কথায় ভেঙে লিখতে হবে। ছয় নং প্রশ্নের উত্তরে আছে rewrite the following sentence using capital letters and punctuation marks where necessary. যেখানে প্রয়োজন সেখানে ক্যাপিটাল লেটার এবং পাঞ্চুয়েশন মার্ক অর্থাৎ বিরাম চিহ্ন বসাইতে হবে। সাত নং প্রশ্ন উত্তরে আছে match the words in column A with the words of similar meaning in word B. In column B there are extra two. এখানে দুইটা অতিরিক্ত, ডান পাশে অতিরিক্ত দুইটা দেওয়া আছে, ওই দুইটা বাদ দিয়ে বাকি পাঁচটির সঙ্গে বাম পাশের পাঁচটি বাক্যের সঙ্গে মিল করতে হবে। প্রথমে হচ্ছে অলওয়েজ, অলওয়েজ অর্থ সবসময়, তারপর all the time, all the time অর্থ সবসময়, তাহলে অলওয়েজের সঙ্গে অল the time মিল হবে। তারপর হচ্ছে লিটল, লিটল অর্থ ছোট, স্মল অর্থ ছোট। তারপর বিউটিফুল, বিউটিফুল অর্থ সুন্দর, প্রিটি, প্রিটি অর্থ সুন্দর, হেলদি অর্থ স্বাস্থ্য, এখানে ইন গুড হেলথ ভালো স্বাস্থ্য, কাম ব্যাক ফিরে আসা, রিটার্ন শব্দের অর্থ হচ্ছে ফিরে আসা। আট নং প্রশ্ন উত্তরে আছে rearrange the following words to make the meaningful sentence. এলোমেলোভাবে দেওয়া আছে, এগুলোকে গুছিয়ে একটি অর্থপূর্ণ বাক্য তৈরি করতে হবে। I am Zerin, প্রথমে হচ্ছে I am Zerin, তারপরে হচ্ছে my name is Alex, তারপর হচ্ছে how are you, D Nusair loves to play, E number হবে ওয়াশ your hands. নয় নং প্রশ্ন উত্তরে আছে use the words from the table a write meaningful sentence there are extra two words. অতিরিক্ত দুইটি শব্দ দেওয়া আছে, ওগুলা বাদ দিয়ে পাঁচটি শব্দ দিয়ে এই শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। এ আছে ড্যাশ your hands, এখানে হবে wash your hands, dash the shop, use the shop, open the door, তারপর হচ্ছে write your name. Shihab and Kaniz go to same school. Shihab and Kaniz go to the same school. এটি হচ্ছে শূন্যস্থান পূরণ, পাঁচটি থাকবে, পাঁচটির উত্তর দিতে হবে, পাঁচটির জন্য পাঁচ নাম্বার। তারপর হচ্ছে দশ নং প্রশ্নের উত্তর। দশ নং প্রশ্ন উত্তরে আছে rewrite the correct form of verbs which are given in the brackets. ব্র্যাকেটের মধ্যে কিছু শব্দ দেওয়া আছে, এগুলো রাইট ফর্ম ভার্ব লিখতে হবে। প্রথমে হবে I am Rani. প্রথম এখানে ব্র্যাকেটের মধ্যে দেওয়া আছে এম is আর, শূন্যস্থানে হবে I am Rani. What is your name, শূন্যস্থানে হবে ইজ. তারপর হচ্ছে I go to school, I go to school. Shihab and Kaniz are good friends. Shihab R Kaniz are good friends. Nusair loves to play, Nusair loves to play. এগারো নং প্রশ্ন উত্তরে আছে match the simple request with the suitable response in column A and column B. এখানে কিছু অনুরোধ সূচক বাক্য দেওয়া আছে, ডান পাশের সঙ্গে বাম পাশের মিল করতে হবে। প্রথমে হচ্ছে can I borrow your pencil please, এটার সাথে মিল হবে সিরিয়ালের তিন নাম্বারটা sure take this. Excuse me, can I borrow this book please, এটার সাথে মিল হবে প্রথমটা sorry this book is not borrowing. Hi, can I go out, hi আমি কি বাইরে যেতে পারি? হ্যাঁ, সঠিক উত্তর হবে নাম্বার দুই ইয়েস you can go. তারপর হচ্ছে may I come in sir, এটার সাথে মিল হবে একদম নিচেরটা yes come in. E could you tell me your name, তুমি কি তোমার নামটা আমাকে বলবে? সঠিক উত্তর এটার সাথে মিল হবে sure my name is Rani, অবশ্যই আমার নাম রানী। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রশ্নটি বেশি বেশি করে প্র্যাকটিস করবে এবং সাথে সাথে তোমাদের টেক্সট বইয়ে আরও যে কটা প্যাসেজ দেওয়া আছে সবগুলো টেক্সট করবে। ইনশাল্লাহ তোমাদের পরীক্ষা ভালো হবে। তোমার সকলের জন্য শুভকামনা জানিয়ে আজকের মতো এখানে শেষ করলাম। ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।